এই গরমে একটু প্রশান্তির জন্য বানিয়ে নিন লাচ্ছি। Hello viewers, welcome to Meghla Nur B D channel O page. প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপি হলো এই গরমে প্রশান্তির জন্য বানিয়ে নিন আজই লাচ্ছি। এই লাচ্ছিটি রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। কোনো ঝামেলা ছাড়াই খুব অল্প কিছু উপকরণে অল্প সময়েই ঘরে বসে বানিয়ে নিন এই রেসিপিটি। রেসিপিটি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। এই লাচ্ছিটা তৈরির জন্য আমি মিষ্টি দধি নিয়েছি। লাচ্ছিটা আমি মিষ্টি দধি দিয়ে তৈরি করব। এই জন্য আমি একটি জারে মিষ্টি দধি নিয়ে নিচ্ছি এক কাপ। এই লাচ্ছিটা আপনারা টক দই দিয়েও করতে পারবেন, সেক্ষেত্রে মিষ্টির পরিমাণটা একটু বেশি লাগবে। দধির মধ্যে ভ্যানিলা আইসক্রিম দিয়ে নিচ্ছি স্বাদ মতো। আপনারা আপনাদের প্রয়োজন মতো আইসক্রিম দিয়ে নেবেন। আইস কিউব দিয়ে নিচ্ছি প্রয়োজন মতো, আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। এখন দধি, আইসক্রিম, আইস সবগুলো একসাথে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি একটি গ্লাসে সার্ভ করে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে পানিও দিতে পারেন, আমি পানি দেইনি, আইস কিউব দিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল মজাদার লাচ্ছি। রেসিপিটি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আপনারা খুব সহজেই ঘরে বসে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কী রেসিপি দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের মাঝে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।